মোটামুটি 12 থেকে 14 দিন পরে ভিডিও আসছে ভাই।
জি ভাই।
আচ্ছা, আরেকটা কথা যেটা হচ্ছে, এর আগে কিছু দর্শক আপনাদের ছাগল কনফার্ম করছিল কিন্তু নিতে পারে নাই, দেশের যেই একটা সিচুয়েশন চলতেছে এই কারণে গাড়ি ঘোড়া বন্ধ ছিল, সেই ছাগলগুলো পাঠাইতে পারছিলেন না। তো এই ছাগলগুলো পাঠাইছেন কি?
জি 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 পাঠাইছি ভাইয়া।
পাঠাই দিয়েছেন?
জি হ্যাঁ ইনশাল্লাহ।
সুস্থ সবলভাবে গেছে তো? মানুষ খুশি তো?
হ্যাঁ খুব খুশি।
আচ্ছা, এই যে কয়েকদিন পারলেন, 7-8 দিন বা 10 দিন, এই লালন পালনের সময় তো আপনার ইয়া হয়েছে, খরচ হয়েছে,
জি জি খরচ অবশ্যই হয়েছে, কিন্তু যে দর্শকের কি বলবো, মানে আমি খরচটা ওভাবে নেইনি, যে কটা ছাগল না কিছুই নেইনি, একবারে নেইনি।
ওইভাবে বলতে কি নিছেন কিছু? একবার নেননি, মানে দেশের অবস্থা বুঝে।
অবস্থা বুঝে আমি একটু কষ্ট হলে আমি খাওয়াইয়ে দিছি, কিন্তু আমি কোনো খরচ নিইনি ভাই।
হ্যাঁ, মানে মূল কথা হচ্ছে ছাগলটা ধরেন এটা দর্শক অর্ডার দিল, মানে কনফার্ম করার পরে এটা হচ্ছে আপনার কাছে আমানত। হ্যাঁ, এটা তার হাত পৌঁছানোর আগ পর্যন্ত সম্পূর্ণ দায়িত্ব আপনার থাকে।
জি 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 হ্যাঁ হ্যাঁ, ওই জন্য আমি
এর যাতে কোনো প্রবলেম না হয় বা কোনো সমস্যা না হয়, এটা কিন্তু আপনি নিজ দায়িত্বে দেখেন।
জি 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 জি
আচ্ছা, দর্শককে আমি আবারও বলে দিতে চাচ্ছি যে ছাগল এখন আপনারা অর্ডার দিলে সুস্থ সবল এবং আগে যে প্রসেসে যাচ্ছিলো ওইভাবে নিতে পারবেন।
জি ইনশাল্লাহ ওভাবে যাবে।
হ্যাঁ, গাড়ি ঘোড়া সব কিছু শুরু হয়ে গেছে না সব জায়গা?
হ্যাঁ সব কিছু চালু হয়ে গেছে, কোনো সমস্যা নাই। জি ভাই,
আচ্ছা আইনাল ভাই, এই ভিডিওতে কি ছাগল থাকবে?
শুধু খাসি,
সব ছাগল খাসি, যা আছে সব ছাগল খাসি, এইখান থেকে এই পর্যন্ত।
সব খাসি, সব খাসি
যারা খাসি নিতে চান, আমি আবারও বলি, যারা খাসি নিতে চান তারা এই ভিডিওটা দেখবেন।
ইনশাল্লাহ।
মোটামুটি ভালো কিছু খাসি দেখাবো।
জি
তো যেটা ফার্স্টে দেখাবেন, এটা নিয়ে আসার আগে আপনার অ্যাড্রেসটা একবার বলবেন।
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম।
হুম
নাটোর শহর থেকে 8 থেকে 9 কিলোমিটার হয়।
হুম
আমার ফোন নাম্বার 01880 54 73 19।
01880 54 73 19, এই নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, মিলাই নেন।
জি জি
আচ্ছা, ফার্স্টে যেটা নিয়ে আসবেন ওটা নিয়ে চলে আসেন। প্রথমে নিয়ে আসছেন প্রায় 1 ফিট লম্বার কানের একটা ছাগল নাকি ভাই?
জি, 1 ফিটের বেশি, মানে হাতের কাছাকাছি এক কথায়।
এই দেখেন, হ্যাঁ দর্শক দেখেন কত বড় কান, এই দেখেন পা পর্যন্ত চলে যাচ্ছে। আচ্ছা, কাছ থেকে দেখাই দিলাম, তারপর আপনারা ভিডিও কলে দেখতে পারবেন।
জি এটা 100 হরিয়ানা খাসির বাচ্চা ভাইয়া।
এটা কি ছাগল ভাই? খাসির বাচ্চা।
জি,
মানে খাসির জন্য যেই ছাগলগুলো রাখা হয় এগুলোর মধ্যে সে খুব হাই কোয়ালিটি। হ্যাঁ,
যিনারা শখ করে বাসা বাড়িতে বা দোকানের সামনে পালতে চায় বড় বড় খাসি, যেগুলো 120 কেজি, 130 কেজি, 100 কেজি হয়, এই কোয়ালিটির ছাগল যদি যারা পালবে খাসি, তাদের জন্য একবারে পারফেক্ট একবারে।
হুম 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 একটু ধৈর্য ধরে 1.5 থেকে 2 বছর পালতে হবে, যদি ঠিকঠাক খাওয়াইতে পারে তাহলে কিন্তু মোটামুটি ভালো বড় হবে।
জি 120 কেজি ইনশাল্লাহ আশা করা যায়।
আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি আমি ভাই 32,000 টাকা।
32,000 টাকা।
জি খুব সীমিত অপশন রাখছি ভাইয়া।
দামাদামি করার সুযোগ আছে তো?
দুই সাইডে আমি দেখাই দিচ্ছি, দেখেন।
আচ্ছা, দামাদামি করার সুযোগ আছে। আচ্ছা, যারা শখ করে ছাগল পালন করতে চান তারা এটার দিকে একটু নজর দেবেন। এটা কি ছাগল ভাই?
তোতাপুরি খাসির বাচ্চা ভাইয়া, এবং বড় সড়ো বয়স আপনার 5 মাস, লাইফ ওয়েট আছে এখন 22 কেজির উপরে ইনশাল্লাহ।
খাসির বাচ্চা তোতাপুরি, 22 কেজির উপরে লাইভ ওয়েট আছে।
জি জি জি
আচ্ছা, এখন বয়স কত চলে?
5 মাস বয়স।
5 মাস। বন্ধুরা এই যে যা দেখতেছেন এই দেখাই শেষ দেখা না, ভিডিও কল আবার দেখতে পারবেন।
জি এটা দাম চাচ্ছি 22,500।
দাম কেমন চাচ্ছেন ভাই? 22,500। দামাদামি করা যাবে তো?
খুব সীমিত অপশন রাখছি ভাইয়া।
প্রত্যেকটা ছাগল মোটামুটি দামাদামি করা যাবে। ঠিক আছে, ছেড়ে দেন।
জি জি, এই যে হাঁটে যাচ্ছে দেখেন, একবারে সুস্থ সবল।
আচ্ছা ঠিক আছে, নেন।
এই যে আরেকটা দেখাচ্ছি, এই যে হ্যাঁ, কালারফুল এবং এর মাজার বাইলটা দেখেন, একবারে মনে করেন ডাবল হাড্ডি মোটা সোটা এখনই।
হুম, কালারফুল ছাগল একবার, হ্যাঁ, ডাবল আড্ডি।
এর বয়স কিন্তু 4 মাস বয়স মাত্র।
আচ্ছা, সুন্দর করে দেখা দিচ্ছে। হ্যাঁ, আচ্ছা, প্রত্যেকটা ছাগল সুস্থ সবল এবং ভালো ছাগল।
জি, এটার বয়স 4 মাস।
আচ্ছা, এটার বয়স 4 মাস, দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 22,000 টাকা ভাইয়া।
22,000 টাকা।
জি হ্যাঁ, সীমিত অপশন রাখছি, সম্পূর্ণ আমার।
এটাও দামাদামি করা যাবে। বিকাশ ডেলিভারি পৌঁছে দেওয়ার দায়িত্ব সব কিছু আপনার। ঠিক আছে, ছেড়ে দেন।
জি
এই যে এক এক করে ধারাবাহিকভাবে প্রত্যেকটা ছাগলের দাম এবং বয়স জানাই দেবো।
এই যে একটু হাই কোয়ালিটির খাসির বাচ্চা, এটা মানে হাই কোয়ালিটির খাসি, তোতাপুরি।
হ্যাঁ, খাসি, তোতাপুরি খাসির বাচ্চা।
জি, হাই কোয়ালিটির একবারে।
যারা লালন পালন করতে চান, শখ করে যে ছাগল বড় করবেন বা সুন্দর করবেন, তারা এগুলোর দিক দেখবেন। আচ্ছা ভাই, এটার কি লোম পরিবর্তন হচ্ছে না?
জি ভাই, জি জি, এই পশমগুলো, এটা তো দুধের পশম, এগুলো উঠে যাচ্ছে।
হ্যাঁ,
এগুলো উঠে যাওয়ার পর একবারে এই যে এখানকার যে পশম, এই পশমটা হবে টোটাল বডি।
একদম চিকচিক এরকম কফি কালার হবে, পুরোটা কফি কালার হয়ে যাবে।
জি জি, এবং ছাগল, জি জি জি, ছাগলটা দেখেন, গলার ঝোলটা দেখেন, খুব ভালো পারছেন ভাইয়া।
হ্যাঁ, এটাও কিন্তু একটা ভালো লক্ষণ। হ্যাঁ, লোম পাল্টানো। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম মাত্র 22,000 টাকা চা দাম।
এটাও 22,000।
জি, খুব সীমিত অপশন রাখছি।
দামাদামি করার সুযোগ আছে। ঠিক আছে, ছেড়ে দেন।
এই যে হরিয়ানা খাসির বাচ্চা।
এই যে আরেকটা হরিয়ানা খাসির বাচ্চা।
জি,
আচ্ছা, এটার বয়স কেমন চলে?
এটার বয়স আপনার 3.5 মাস ভাইয়া।
আচ্ছা, হরিয়ানা মানে ব্যতিক্রম, খাওয়াইতে পারলে বড় হবে।
জি অবশ্যই বড়।
দর্শকে বলতেছি,
হরিয়ানা এবং বিটল এই দুইটা খাসি মানে ছাগল জগতে এই দুইটা জাতের ছাগল সবচাইতে বেশি বড় হয়।
যেমন হাতি খাইলেও বড় হবে, না খাইলেও বড় হবে, হ্যাঁ, বাইচে থাকলেই বড় হবে।
জি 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 জি, এর জোড়া আছে একটা।
তো এরকম ছাগল জগতের হরিয়ানা আর বিটল খাওয়াইতে পারলেই বড় হবে।
জি জি ভাইয়া, জি জোড়া আছে।
আচ্ছা, জোড়া ঢুকাই দেন, ওই যে পিছে দাঁড়ায় আছে সে।
আমি ওই যে একসাথে দেখানোর চেষ্টা করছি, এই যে দেখেন, দুইটা একই মায়ের।
দুইটাই খাসি বাচ্চা না? হ্যাঁ, যেহেতু ভিডিওতে সব কটা খাসি।
জি,
আচ্ছা, এই দুটার একসাথে দাম কেমন চাচ্ছেন?
একসাথে দাম চাচ্ছে আমি 32,000 টাকা ভাইয়া।
দুইটা 32,000, 16 দুগুণে 32।
জি, 16 দুগুণ 32।
আর দামাদামি করার
দামাদামি করে অপশন রাখতেছি খুব সীমিত ভাই।
সীমিত দামাদামি করা যাবে।
জি, সম্পূর্ণ আমার।
বিকাশ ডেলিভারি তারপরেও আপনার হবে। ঠিক আছে, ছেড়ে দেন দুইটাই।
জি,
আচ্ছা, এই যে চলে আসছে, হ্যাঁ, পিছের থেকে দাঁড়ায় ছিল, দেখা যাচ্ছিলো, এই যে চলে আসলো। খুব সুন্দর কালারের বাচ্চা,
লাস্ট কান টান দেখেন, বডি ফিটনেস দেখেন, সব দিক দিয়ে পারফেক্ট ইনশাল্লাহ।
মানে শখ করে পালন করার মতো একটা ছাগল।
জি, তোতাপুরি খাসির বাচ্চা,
আচ্ছা, বয়স কেমন চলে?
বয়স 3 মাস প্লাস।
3 মাস প্লাস।
জি,
আচ্ছা, এই দেখেন জাবর কাটতেছে। হ্যাঁ, দাম কেমন চাচ্ছেন?
16,500 টাকা ভাইয়া।
16,500।
জি, খুব সীমিত অপশন রাখছি
দামাদামি ভাই, সীমিত দামাদামি করা যাবে। এই দেখেন পা থেকে খেয়াল করেন, লেজ, লেজ থেকে মুখ চোখ কানটা খেয়াল করেন, কারণ লেন্স দেখেন। আচ্ছা ভাই, প্রত্যেকটা ছাগল তো মোটামুটি দামাদামি করার একটা অপশন রাখছেন, এবং ছাগলটা অর্ডার দেওয়ার পরে পৌঁছে দেওয়ার দায়িত্ব কার?
ভাই। জি অবশ্যই। জি জি আমার।
প্রথমে ভিডিওতে বলে দিলাম যে একটা ছাগল নেওয়ার পরে যে ছাগল অর্ডার দেবেন এটা হচ্ছে আপনার ছাগল, আইনাল ভাইয়ের কাছে আমানত।
জি
হ্যাঁ, এই আমানতটা সুস্থভাবে পৌঁছায় দিতে হবে ভাই।
জি জি, হ্যাঁ ইনশাল্লাহ। আমরা মোটামুটি 7-8 বছর থেকে পাঠাইতেছি, তো ইনশাল্লাহ এখনো পর্যন্ত কোনো দুর্ঘটনা ঘটেনি। দোয়া করেন যেন আর ভবিষ্যতে না ঘটে ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ হবে না, তবে হইলেও দর্শক কোনো টেনশন নেই আপনাদের, এটা আইনাল ভাইয়ের উপরে যাবে।
অবশ্যই।
আচ্ছা, আপনার নাম্বারটা আবার বলবেন
আমার নাম্বার 01880
দর্শক, নাম্বারটা মিলান, 01880 54 73 19, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো।
54 73 19। জি, সবই আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ।